No, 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 no.
Hello বন্ধুরা, নতুন একটা অস্থির ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে দেখবেন অস্থির বাঙালিদের করা এমন সব হাস্যকর কর্মকাণ্ড যেগুলো দেখার পর আজকে আপনাকে হাসতেই হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি হতে চলেছে অনেক বেশি স্পেশাল। শুরুতে একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
लेकिन एक सेकंड।
ভাইরে ভাই, এটা কোনো কথা? আপনারাই বলেন, বেচারা কুকুরটাকে সহজ সরল পেয়ে এরকম একটা কাণ্ড করতে পারলো, সে কোন লেভেলের ইতর হলে এরকম একটা কাজ করতে পারে ভেবে দেখছেন একবার? যাই হোক বন্ধুরা, সারপ্রাইজ তো এমন ভাবে দেওয়া দরকার যেন সারা জীবন মনে রাখে। আর এই মহাশয় সারপ্রাইজ দিতে গিয়ে এমন বিপাকে পড়লো, আমার মনে হয় না সে আর বাকি জীবনে কোনোদিন সারপ্রাইজ দিতে যাবে।
इस छक्के से शादी की हो तुम?
ভাইরে ভাই, এটা দেখার পর তো আমার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে যাইতেছে। আসলে ফ্রেন্ড সার্কেলের ভিতরে যদি এরকম হাই লেভেলের গরিব থাকে তাহলে এর থেকে ভালো বার্থডে গিফট আশা করা যায় না।
रुको जरा।
বন্ধুরা, এরকম অস্থির লেভেলের ডান্স যে শুধু মেয়েরা পারে এমনটা কিন্তু না, এরকম ডান্স ছেলেরাও পারে। প্রস্তুত হয়ে যান ডান্সটি দেখার জন্য, তবে শর্ত হচ্ছে ভিডিওটি দেখে হাসা যাবে না।
शाबाश।
তো গাইস, অনেক পরিশ্রম করার পর একটি ভিডিও বানাতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক দিতে 1 সেকেন্ড লাগে মাত্র। প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এবার দেখুন, আপনি যখন কোনো কিছু খান তখন যদি আপনার পাশে থাকা বন্ধু সেটা চায় তাহলে সাথে সাথে দিয়ে দিন, কারণ এই বন্ধু নামের প্রাণীগুলো যে কি কি করতে পারে সেটাই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আরো দেখো পিছন ঘুরে ঘুরে। বন্ধুরা, আগেই বলছিলাম যে সামনে রমজান মাস আসতেছে, ভালো হয়ে যা, কিন্তু কে শুনে কার কথা, তাই আর কি এরকম রাস্তাঘাটে থাপ্পড় গাইতেছে। বন্ধুরা, কথায় আছে পরিশ্রমী সফলতার চাবিকাঠি, আর এই আন্টি কি কারণে এমন পরিশ্রম করতেছে সেটা আর একটু পরেই বুঝতে পারবেন। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
No, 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 no.
আর এটা তেমন কিছু না, বান্ধবী যখন নতুন নতুন খাবার ডেলিভারির জব নেয় আর সেই জন্যই খাবারটা খাইতেছে, দেখতেছে খাবারটা কি ঠিকঠাক আছে কিনা।
জান আসো তো একটা সেলফি তুলি।
এই, এ নাজিবারে কে?
তোমার ফোন।
ও হ্যাঁ দোস্ত বল। হ্যালো।
ভাইরে ভাই, এটা কোনো কথা? আপনারাই বলেন, কল আসছে তার নিজের ফোনে, অথচ এই বেচারাটাকে ঠাস করে চল লাগিয়ে দিল।
Women.
বন্ধুরা এবার দেখুন, আপনার কাছের বন্ধুকে বিশ্বাস করা দুনিয়ার সবচেয়ে বড় ভুল, কারণ একে এত সুন্দর করে একটা মোগলাই বানিয়ে দিল, অথচ সে খেতেই পারতেছে না। তবে এটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন এটার আসল কাহিনী, আর তারপর থেকে আপনি কোনোদিন আপনার কাছের বন্ধুকে বিশ্বাস করবেন না।
No, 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 no.
এরকম ধার্মিক ছেলে সত্যি দুনিয়াতে অভাব। আর এই বিশ্বসেরা ধার্মিক ব্যক্তিকে আপনি ধার্মিক বলবেন নাকি ইতর বলবেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবার এই ইতরের কাণ্ডটি দেখুন, বেচারিকে কি ভয়টাই না দেখালো, এইভাবে কি কেউ কাউকে ভয় দেখায়? আর এই মহাশয়কে আপনি নির্দ্বিধায় বিশ্বসেরা ইতর বলতে পারেন, কারণ সে মুরব্বী কাকুদের সাথে এমন ভাবে মজা নিল যেগুলো দেখার পর আপনাকে হাসতেই হবে। সেগুলো দেখার আগে যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই, প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
कैसा लगा मेरा मजाक?
যাই হোক বন্ধুরা, এবার এর কাণ্ডটি দেখুন। আপনার লাইফ পার্টনার যদি থাকে এরকম, তাহলে আপনার জীবন তেজপাতা হতে বেশি সময়ই লাগবে না। শুধু দেখতে থাকুন এই তোরে শেষ পর্যন্ত করে কি। এবার দেখুন, পুতুলের সাথে সেলফি তুলে শুধু ছেলেরা স্টোরি দেয় না, এরা ওই কাজটি করে। আসলে সিঙ্গেল থাকতে থাকতে কোন পর্যায়ে গেলে এমন কাজ করতে পারে আপনারাই ভাবুন একবার। তো এবার দেখুন ঐতিহাসিক একটা হাস্যকর ভিডিও, আর ইনি হচ্ছে পৃথিবীর একমাত্র সাহসী ব্যক্তি যে কিনা সাপ দেখেও ভয় পায় না। তবে বিশ্বাস করেন ভাই, একটু পরে যেটা ঘটলো ওইটা দেখার জন্য তো আমি মুঠেও প্রস্তুত ছিলাম না। বন্ধুরা এবার দেখুন বুদ্ধির খেলা, বুদ্ধি কাকে বলে। আর এই ছেলে যে বড় হয়ে সব বিজ্ঞানীদেরকে পিছনে ফেলবে সেটা তার কর্মকাণ্ড দেখলেই বোঝা যায়। বন্ধুরা এইবার দেখুন ইতিহাসের সেরা একজন মানবতার ফেরিওয়ালা। তাকে আপনার প্রথম দেখায় সাধারণ পাবলিক মনে হলেও সে কিন্তু এক বিশাল মানবতার ফেরিওয়ালা, কারণ সে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় তিনজন ভিখারিকে দেখতে পায়, দেখে তার এতটাই মায়া লাগে যে সে কম্বল আর বালিশ নিয়ে আসে তাদেরকে ঘুমানোর জায়গা করে দিতে। আর ভিডিওর এইটুকু দেখে আপনি মোটেও বিশ্বাস করবেন না সে যে একজন মানবতার ফেরিওয়ালা, কারণ একটু পরে রয়েছে ভিডিওর আসল টুইস্ট, আর একটু পরে সে এমন একটা কাণ্ড করবে যেটা দেখার পর তো আপনি না এসে থাকতেই পারবেন না।
आ जाओ बेबी। एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई।
আর এখানে তেমন কিছু হইতেছে না, বন্ধু বান্ধব সবাই মিলে পার্টি দিতেছে, তো সেই জন্য আর কি রান্না বান্না চলতেছে। আর আপনারা তো জানেনই তিন চারজন ছেলে যখন একসাথে রান্না করে তখন কি হতে পারে, সেটা নিজের চোখে দেখে নিন আপনারা।
अरे तेल डाल दिए तो हम चलाएंगे। अबे हम चलाएंगे रुक यार। अरे यार बना रहे हैं यहाँ पे, रुक ना बे। बना के
যাই হোক বন্ধুরা, এবার দেখুন একটা মানুষ কত লম্বা গ্যাস ছাড়তে পারে। আর এটা তো আপনি নিজের চোখে আর নিজের কানে না শুনলে কখনোই বিশ্বাস করবেন না। তার আগে এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করে নাই তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।